এই যে টাইম শর্ট, কাজ অনেক। জিনিসটাকে একবার দেখতে এসছি, তাহলে দেখা হয়ে গেলে চলে যান, পরিষ্কার কথা। আর যাদের মনে হবে একটু শুনবো বসে, তারা বসুন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা ইলা আখিরিল আয়া। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াত তাসলিম। আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শতকোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদ ইব্রাহিম পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমার ভাই দেখুন, আমার আগে ভাইজান বক্তব্য রাখছিলেন, খুব মূল্যবান কথা বলছিলেন তিনি। তো তিনি ভারতের ইতিহাস বলছিলেন। আমি আপনাদিকে কোরআন এবং হাদিস দিয়ে বুঝাবো। আল্লাহ আমাদের সকলকে সহি বোঝ দান করুক, বলুন আমিন। ইসলামের যে বুনিয়াদ আল্লাহ পৃথিবীর বুকে রেখেছেন, এটা কিন্তু শিক্ষার দ্বারা রেখেছেন, এডুকেশনের দ্বারা। কোরআন এখানে স্টেজে আছে, তার সাক্ষী কিন্তু কোরআন। কোরআনে আপনি খুললেই প্রথমে পাবেন কি? সূরায়ে ফাতিহা পাবেন না? পাবেন না? তারপরের সূরা আছে সূরায়ে বাকারা, তারপরের সূরা আছে সূরায়ে আল ইমরান, তারপরের সূরা আছে সূরায়ে নিসা। এইভাবে কোরআনটাকে গচ্ছিত করে সাজানো হয়েছে। কিন্তু পৃথিবীর বুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম আয়াত যেটা এসছে সেটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো। শিক্ষার উপরে এসছে।
অথচ পৃথিবীর মানুষের জন্য একটা বহুত বড় মেসেজ আল্লাহর তরফ থেকে। মেসেজটা কি জানেন? যে আজকে দেখুন, আমরা যে কোনো বক্তা হোক, জ্ঞানী মানুষ হোক কিংবা শিক্ষিত হোক, যিনাদের নাম করছিলেন উনি স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, কি বুঝলেন, কমিউনিস্ট পার্টি, যারাই লেখুক, পৃথিবীর সবাই নবীজির জন্য কলম ধরেছে, ধরেছে না ধরেনি? আল্লাহ রসুলের জন্য লিখেছেন। কেউ গালি দিয়েছে নবীজিকে, কেউ নবীজির প্রশংসা করেছেন, তবে প্রশংসা বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রশংসাটা কিন্তু নবীজির বেশি, সবাই লিখছেন। অথচ যে রসুলকে আল্লাহ পাঠালেন, সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে কিন্তু কারোর কাছে জ্ঞান অর্জন করেননি। দুনিয়ায় কোনো শিক্ষক ছিল না। কার? নবীজি। এটার পেছনে অনেক বড় লজিক আছে। আমি গতকালকে শুনছিলাম ঝাড়খণ্ডের একটা জিলাপি হুজুরের বক্তব্য শুনছিলাম, আমাকে টার্গেট করে বলেছে আমাদিকে। আমি জলসাই বলেছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুনিয়ার বুকে কারো কাছে শিক্ষা গ্রহণ করেনি। তো সে এত অকাট মূর্খ, মানে স্কুলে না গেলে যা হয়। আমি কিন্তু শুধু মাদ্রাসায় পড়া মাল নয়, আমি স্কুলেও পড়েছি, ইংলিশ মিডিয়ামেও পড়েছি আল্লাহর কৃপায়, তারপরে স্টেজে পৌঁছেছি, তারপরে মাদ্রাসায় পৌঁছাইছি। এ গুটকাখোর জীবনে স্কুলের মুখ দেখেনি, যার কারণে এর বাংলা বুঝারও ক্ষমতা নাই, গ্রামার বুঝারও ক্ষমতা নেই। বলছে এ নবীকে মূর্খ বলছে, নাউজবিল্লাহ বলেন। আমার আগের যিনি বক্তব্য দিচ্ছিলেন তিনি মূর্খ বলে গেলেন নবীজিকে। আমার 40,000 জলসা ছুটছে, কোনো জলসায় বলেছি নবীজি অশিক্ষিত? বলিনি। কিন্তু নবীজি উম্মি ছিলেন। উম্মি মানে দুনিয়ার বুকে কারো কাছে লেখাপড়া শিখেননি। তার পেছনে বহুত বড় লজিক আল্লাহ লুকিয়ে রেখেছে। আমি যে স্টেজে বায়ান করতে এসেছি, আপনারা সব আমাকে মোবাইলে দেখেছেন, দেখেছেন না দেখেন? দেখেছেন। আমার শিক্ষক যদি আসেন, যিনি আমাকে মাদ্রাসায় পড়িয়েছেন, স্কুলে আমার যে হেডমাস্টার, তিনারা এলে তিনাদের কাছে আমি বড় না ছোট? ছোট। কেন? তিনি আমার শিক্ষাগুরু, তিনি আমার শিক্ষক, আমি তিনার কাছে ছোট। এমনকি আমাদের মাদ্রাসার তালবিলিম দিকে একটা শিক্ষা দেওয়া হয়, সেটা হচ্ছে বড়কে শ্রদ্ধা, ছোটকে স্নেহ। আমি তো আমার বাপের বয়সী যত আলেম আছে, মৌলবি আছে, আমি তাদেরকে আমার উস্তাদের মতনই শ্রদ্ধা করি, যে তাদের জুতো সোজা করতে হবে। কেন? এটা আমাদেরকে শিক্ষা দেওয়া হয় মাদ্রাসার ক্লাসে, তালবিলিম দিকে আমরা শিক্ষা দিই। চলুন, তো আমি আমার শিক্ষকের কাছে ছোট। কেউ যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিত, সে কি বলতো? নবী আমার ছাত্র, আল্লাহ রসুলকে ছোট করা হতো না, হতো না? ওই জন্যে সহি রেওয়ায়াত, নবীজির শিক্ষক দুনিয়াতে কেউ ছিলেন না। আল্লাহ যতটুকু শিক্ষা দিয়েছেন নিজের কুদরতে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা হচ্ছে সহি রেওয়ায়াত। এইটা বুঝার ক্ষমতা নেই, যেহেতু স্কুলে গেলে তো ওই গুটকাখোর লজিক বুঝবে, ও তো লজিকের বই পড়েনি। বড় কষ্টের বিষয়। চলুন, আজকে আমার ভাই বললেন না যে মুসলমানদের শিক্ষা, আজ মুসলমান নামাজ পড়ে না, মুসলমান রোজা রাখে না, মুসলমান দিনের ওপরে প্রতিষ্ঠিত নয়, পাপ কাজে লিপ্ত, তার জন্য দায়ী কিন্তু আমাদের মতো কিছু হুজুর। রাগ করছেন? আমি বাস্তব বলছি, প্রমাণ দিয়ে যাচ্ছি। আপনি ভারত থেকে বাংলাদেশ, মুর্শিদাবাদ থেকে আমার বর্ধমান, গোটা পশ্চিম বাংলায় খুঁজলেন কি কিছু এমন হুজুর আছে যারা বলছে জীবনে তোমরা যত রকমেরই পাপ করো, মরলে খালি আমাকে দাওয়াত দিস, মিলাদ পড়িয়ে জান্নাতে দেব। হ্যাঁ, আমি মিথ্যা বললাম? এটা মোবাইল খুলে দেখিয়ে দেবো। মিলাদ পড়িয়ে দোয়া করছে, সে যে করেই মারা যা, হুজুর যখন এসে দেশি মুরগি খেয়ে দোয়া করে গেছে জান্নাত রেডি। হ্যাঁ, আমি গোল আলু লয়। আচ্ছা, আমি এসে খানা খেয়েছি, এখনো কিছু খেয়েছি? কিছু খাই নাই। আপনারা মনে করবেন না যে মাদ্রাসায় আমার মসজিদ কমিটির লোক ভালো মন্দ খাইয়ে দিয়েছে বলে এইসব বলছেন না, আমি আপনাদিকে বুঝাতে এসেছি। কালকে আমি 24 পরগনায় ছিলাম, উত্তর 24 পরগনায়, একবারই আশেপাশে সব ফুরফুরা আছে, দেওবন্দি ভাইরা আছে। তো আমি বললাম আমি গোল আলু মাল লয়, যে দাউদ দিয়েছ ভয়ে আমি কথা বলবো না, আমার বক্তব্য আমি করে যাব, তুমি মানলে না মানলে তোমার ইচ্ছা, তুমি জবাব দেবে। চলুন, যদি বলেন আপনাদিকে শুনিয়ে দিই। একটা বক্তা এসেছিল বাংলাদেশ থেকে, এক সপ্তাহের মতো ছিল ভারতে, তার নাম হচ্ছে আলাউদ্দিন জিহাদি, আপনাদের মুর্শিদাবাদেও প্রোগ্রাম করেছে। সে আমার নাম লাইনি, খালি বলেছে ভারতের একটা মোটা পড়া বক্তা, কি বুঝলেন, দিয়ে আমাকে টার্গেট করে কয়েকটা কথা বলেছে। এই লোকটা যে মুনাফেক তার প্রমাণ আমার কাছে আছে, এদের জন্য সমাজ ধ্বংস হয়েছে। আমি কিন্তু মুনাফেক নয়, আমি কিন্তু মুনাফেক নয় যে এইখানে কিয়াম করতে হবে, হুজুর গোল আলুর মতো কিয়াম করে দিল আর এইখানে করা যাবে না বলে করবে না, ওই মাল আমি নয়। তুই করাস তা কর, তোদের বাপের হিম্মত নাই ইয়াসিনকে দাঁড় করায়। আমি নিজের জায়গায় স্ট্যান্ড আছি, আল্লাহর কসম মৃত্যুকাল পর্যন্ত থাকবো, আমার লড়ন চড়ন নাই। তাতে আমাকে দাও দিবে দাও, না দিবে না দাও। চলুন, এই লোকটা 8 মাস আগেকার বক্তব্য, আটরাশি মাজারের পীরে যারা, আটরাশি মাজারের ওরসে যারা যাবে, মুনকার নাকির আর কবরে তাদেরকে সওয়াল জবাব করবে না। এই আলাউদ্দিন জিহাদির বক্তব্য আমার কাছে আছে। এই লোকটা বর্তমান এখন বলছে আটরাশি মাজারের পীরে যাওয়া যাবে না, ওখানে ভণ্ড আছে। এই লোকটাই, একই লোক, দুটো মুখে দুটো কথা শুনেলেন। দ্বিতীয় নম্বর, এই লোকটাই বলছে এখন মাজারগুলোকে গুঁড়িয়ে দাও। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাহলে আলাউদ্দিন জিহাদি ভাইকে আল্লাহ হিদায়েত দিয়েছে। আমি তো ওটাই বলতে চাইছি, মাজার ব্যবসা বন্ধ করে দাও, গুঁড়িয়ে দাও। আমি তো ওই পক্ষে নয়। আজকে তুমি হক কথা বললে। ভারতের যে মালকটা মুর্শিদাবাদের আমাকে গালি দিচ্ছ, তোমাদের আলাউদ্দিন জিহাদি বলেছে মাজারগুলোকে গুঁড়িয়ে দিতে হবে। আমি বললাম যে ভাই, আমরা তো ওই দলেই আছি, মাজার গুড়ানোর দলে, তাহলে গালি দিচ্ছ কেন? মানুষের মিস্টেক হতে পারে না? পারে না? পারে। আমি একটা হাদিস একটা জলসাই বলেছি, মিস্টেক করে বুখারী বলে দিয়েছি। মিস্টেক যেতে পারে না? পারে না। আচ্ছা, কোরআনের হাফেজ যারা হয়, জিজ্ঞেস করুন যারা হাফেজ সাহেব আছে, যখন গোটা কোরআনটা শোনায় মুতাশাবিহাত লাগে। একই রকম আয়াত দু জায়গায় আছে, কিন্তু পরের আয়াত আলাদা আছে। আছে না নাই? কোরআনে আছে, কিন্তু ওটাকে বলা হয় মুতাশাবিহাত, লেগে যাওয়া, ভুলে যাওয়া। মানুষ মাত্রে ভুল না ভুল নয়, মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়, ঠিক কিনা কথা বলেন? মানুষ ভুলে যায়। চলুন সবাই নিয়ত করুন যে যারা আশা করে আছেন পাপ করে, যে আমরা যতই পাপ করি মৌলবীরা দোয়া করবে, দোয়া করে জান্নাতে দিবে, তাদেরকে আমি কয়েকটা দলিল আজকে দিয়ে যাব, পেশ করে যাব। এই দলিলটা যদি কোনো গুটকাখোর জিলাপি হুজুর কেটে দেয়, আমি বাইক ক্যামেরা চালিয়ে আপনাদের গ্রামে এসে ক্যামেরা চালাবো, ওই মসজিদে দাঁড়িয়ে জুতোর মালা পরে যাবো, তাকে রেডি করে রাখবেন। আমি তো 2 ঘন্টা স্টেজে আছি, নিয়ে আসুন তাকে, নিয়ে আসুন, আমি জুতোর মালা পরবো। চ্যালেঞ্জ দিয়ে বললাম, যদি মিথ্যা প্রমাণ করাতে পারে, আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনার থেকে শ্রেষ্ঠ ব্যক্তি পৃথিবীতে কেউ এসছেন? আসেনি। একটা কথা বলুন, মানুষকে আল্লাহ কি দিয়ে তৈরি করেছেন? কথা বলে না, মাটি দিয়ে। ফেরেশতা দিকে নূর দিয়ে, জিন জাতিকে কি দিয়ে? আগুন দিয়ে। এই যে টাইম শর্ট, কাজ অনেক, প্রশ্ন আমাকে দিবেন না, ঠিক আছে? আমি আমার বক্তব্য দিচ্ছি, প্রশ্ন যার করার ফেসবুকে ইউটিউবে পাঠাতে বলবেন, গালি দিবে যা করবে ওখানে বুঝে নেব। হ্যাঁ, এখানে আমি উত্তর দেবো না, এখানে সময় কম, কাজ অনেক বেশি, বুঝতে পারেন নাই? যারা কমিটির লোক আছে তারা বুঝে গেছে কথাটা শুনে। আল্লাহ, আমরা হচ্ছি মাটির তৈরি, ফেরেশতারা নূরের, আর জিন জাতি কিসের? আগুনের তৈরি।